মহরমের বিষয়টা যখনই আসে ভাই, তখনই আমাদের আশুরার দশ তারিখ, মানে মহরমের যে দশ তারিখটা, এই দশ তারিখের বিষয়টা আমাদের মাথায় চলে আসে। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হিজরত করার পরে দেখতে পেলেন সেখানকার ইহুদিরা রোজা রাখছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই রোজাগুলো কিসের রোজা? জবাব দেওয়া হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেহেতু আমরা অনুসরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে, জালেম ফেরাউনের কাছ থেকে মুক্তি দিয়েছিলেন এই দশই মুহররম। যেহেতু বনি ইসরায়েলকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন, আমরা শুকরিয়া আদায় করে এই জন্য একটা দিন রোজা রাখি। আল্লাহ নবী জবাব দিলেন, বনি ইসরায়েল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোদের তোমাদের কাছে যেমন প্রিয়, তার চাইতে বেশি প্রিয় আমার কাছে, সুতরাং আমরাও রোজা রাখবো। আল্লাহ নবী ওদের সাথে সাদৃশ্য রেখে রাখেন নাই, বরং মুসা নবীকে আল্লাহ যে মুক্তি দিয়েছিলেন এই জন্য রোজা রাখা শুরু করলেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেছেন, খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিপরীতে গিয়া, ইহুদিদের বিপরীতে গিয়া রোজা একটা না রোজা রাখবা দুইটা, হয় নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ, এই দুইটা রোজা কেউ যদি আশুরার এই সময় রাখে, আল্লাহ নবী কি বলছেন, সিয়ামু ইয়াউমা আশুরা তাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা অথবা ইউকাফিরা সানাতাল মাদিয়া। আল্লাহ নবী বলছেন, কেউ যদি এই আশুরার দিবসের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছর আর পরবর্তী এক বছরের গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। তাহলে রোজা রাখবো কয়টা? নয় দশ অথবা দশ এগারো। এই দুইটা রোজা যদি কেউ রাখে, পূর্বের এক বছর পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ বলেন। মাসে তাহলে আমরা আমল করব মূলত কয়টা? আমল করব হচ্ছে বিশেষভাবে দুইটা। এক নম্বর হচ্ছে রোজা রাখা, দুই নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, সে হাদিসটি হচ্ছে বেশি বেশি তওবা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররমের রোজা, আর রোজারত অবস্থায় তওবা কবুল হয়। সুতরাং বেশি বেশি আপনারা তওবা ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। যদি প্রশ্ন করেন যে হুজুর আশুরার রাত্রে কোনো নামাজ আছে কিনা, স্পেসিফিক কোনো নামাজ নাই। হুজুর কত রাকাত নামাজ পড়বো দশই মুহররম রাত্রে, স্পেসিফিক কোনো রাকাতের নামাজ নাই। হুজুর কি কি কাজ করব, স্পেসিফিক যদি বলেন তাহলে রোজা রাখা ছাড়া আপনার কোনো কাজ নাই, আলাদা কোনো কাজ নাই। হুজুর কোন সূরা দিয়ে নামাজ পড়বো, আলাদা কোনো সূরা নাই যে মুহররমের রাত্রে এইভাবে নামাজ আদায় করতে হবে। রোজার কথাই সহিহ সনদে, সহিহ সনদে হাদিসের মধ্যে এসেছে। প্রিয় ভাই।